বন্ধুরা, মিয়ানমারের আরাকান রাজ্যকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করার প্রস্তাব উঠেছে মার্কিন কংগ্রেসে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আস্থাভাজন কংগ্রেসম্যান ক্যাট অ্যান্ড বেল মিয়ানমারের রাখাইন রাজ্যকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করার দাবি তোলেন। কিছুদিন আগে মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ এশিয়া বিষয়ক শুনানিতেও এই প্রস্তাব দেন তিনি। আর আরাকানকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করার প্রস্তাবটি সামনে আসতেই মার্কিন যুক্তরাষ্ট্রের এই উদ্যোগের বিরুদ্ধে কড়া প্রতিবাদ জানিয়েছে মিয়ানমারের জান্তা বাহিনী। মিয়ানমার সেনাবাহিনীর একজন মুখপাত্র স্পষ্ট করে বলেন, রাখাইনকে কখনোই বাংলাদেশের সাথে যুক্ত করতে দেওয়া হবে না। রাখাইন মিয়ানমারের অংশ। রাখাইন বা আরাকান স্টেটকে কখনোই বাংলাদেশের অংশ হতে দেওয়া হবে না। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসম্যান সম্প্রতি জোর দাবি জানাচ্ছে রাখাইনকে যেন বাংলাদেশের সঙ্গে যুক্ত করে দেওয়া হয় এবং রোহিঙ্গা ইস্যু যেন দ্রুত সমাধান হয়। আসলে মার্কিন যুক্তরাষ্ট্র কেন রাখাইনকে বাংলাদেশের অংশ করতে চাচ্ছে, এর পিছনে গভীর কোনো ষড়যন্ত্র আছে কিনা সে বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। সেই সাথে আমি কিছুদিন ধরে লক্ষ্য করছি যে বাংলাদেশের চট্টগ্রামে কিন্তু ব্যাপক হারে মার্কিন সেনাবাহিনীর উপস্থিতি বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে চট্টগ্রাম ও মিয়ানমার সীমান্তের বিভিন্ন জায়গায় ব্যাপক হারে মার্কিন সেনাবাহিনীর উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। অনেকের মনেই প্রশ্ন জেগেছে, হয়তো বাংলাদেশে নতুন করে মার্কিন সেনাবাহিনীর কোনো সামরিক ঘাঁটি হতে চলেছে। আসলে কি বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো সেনাঘাঁটি হতে চলেছে? আর বাংলাদেশে মার্কিন সেনাবাহিনীর ঘাঁটি হলে বাংলাদেশের কী কী সুবিধা এবং কী কী অসুবিধা হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওটিতে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, সম্প্রতি মিয়ানমারের রাখাইনকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করার প্রস্তাব উঠেছে মার্কিন কংগ্রেসে। আসলে মার্কিন যুক্তরাষ্ট্র চাচ্ছে যে রাখাইনকে যেন বাংলাদেশের সঙ্গে যুক্ত করা হয়, আর বাংলাদেশের সাথে রাখাইনকে যুক্ত করলেই একমাত্র এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা হবে, এমনটাই দাবি মার্কিন যুক্তরাষ্ট্রের। আসলে কি রাখাইনকে বাংলাদেশের সাথে যুক্ত করলে শান্তি প্রতিষ্ঠা হবে এই অঞ্চলে? চলুন সে বিষয়ে একটু জেনে নিই। আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের কাজই হলো পৃথিবীর বিভিন্ন জায়গায় যুদ্ধ বাঁধানো এবং সেখানে অস্ত্র বিক্রি করা। আর এখানে আমার প্রশ্ন হলো, রাখাইনকে আলাদা একটি স্বাধীন রাষ্ট্র করা যেতে পারে, সেটাই উত্তম হবে, কিন্তু বাংলাদেশের সাথে কেন রাখাইনকে যুক্ত করতে চাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র? আসলে এর পিছনে গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে। আপনারা হয়তো জানেন যে ইতোমধ্যেই বাংলাদেশের ভিতরে কিন্তু প্রায় 15 লক্ষাধিক রোহিঙ্গা রয়েছে। রোহিঙ্গা অনেকটা বাংলাদেশের বিস্ফোরা হয়ে উঠেছে। এই রোহিঙ্গাদের কোনোভাবেই মিয়ানমারে ফেরত পাঠানো যাচ্ছে না। এই রোহিঙ্গা ইস্যু নিয়ে বড় ধরনের সমস্যায় ভুগছে বাংলাদেশ। আর অপরদিকে যদি রাখাইন স্টেট বা আরাকান স্টেটের কথা বলি, তাহলে মিয়ানমারের সে রাজ্যে এখনও কিন্তু যুদ্ধ চলছে। বিশেষ করে আরাকান আর্মির সাথে মিয়ানমারের ব্যাপক সংঘাত চলছে। এখনও পর্যন্ত মিয়ানমারের জান্তা বাহিনী রাখাইন স্টেটের পুরোপুরি দখল পায়নি। রাখাইন স্টেট পুরোপুরি রয়েছে আরাকান আর্মির কন্ট্রোলে। অর্থাৎ বর্তমানে রাখাইন স্টেট পুরোপুরি যুদ্ধবিধ্বস্ত অবস্থায় রয়েছে। অপরদিকে বাংলাদেশ একটি অর্থনৈতিকভাবে শক্তিশালী একটি দেশ। এই দেশে কোনো রকম কোনো যুদ্ধের আঁচও লাগছে না। আর এখানে প্রবলেম হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের। আপনারা হয়তো জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর থেকেই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের সম্পর্কের অনেক উন্নতি হয়েছে।
এবং মার্কিন যুক্তরাষ্ট্র চাইছে বাংলাদেশ যেন তাদের দেশ থেকে সামরিক অস্ত্রশস্ত্র ক্রয় করে এবং বাংলাদেশের ভিতরে যেন মার্কিনীদের একটি সেনাঘাঁটি করতে দেওয়া হয়, সে বিষয়েও তারা বাংলাদেশকে বেশ কয়েকবার প্রস্তাব দিয়েছে যেন বাংলাদেশে আমেরিকার সেনাঘাঁটি করতে দেওয়া হয়। কিন্তু বাংলাদেশ কখনোই বাংলাদেশের ভূখণ্ড আমেরিকাকে দেবে না, এটা সাফ জানিয়ে দিয়েছিল শেখ হাসিনা সরকার। কিন্তু বর্তমানে বাংলাদেশের ক্ষমতায় রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সেও কিন্তু মার্কিনীদের কোনো রকম কোনো সেনাঘাঁটি করতে দেবে না বাংলাদেশের ভিতরে। আসলে বর্তমানে রোহিঙ্গা ইস্যু এবং আরাকান স্টেটের বিভিন্ন বিষয় নিয়ে বর্তমানে বাংলাদেশকেও ঝামেলায় জড়াতে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। এবার বাংলাদেশকেও যুদ্ধে জড়াতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র। আর এ কারণেই তারা তাদের সংসদে এই বিষয়টি বারবার উপস্থাপন করছে যেন রাখাইনকে বাংলাদেশের সাথে যুক্ত করা হয়, আর এতে করে বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে যুদ্ধ সংঘটিত হবে, আর এরই ফায়দা নেবে মার্কিন যুক্তরাষ্ট্র। সেই সুযোগে বাংলাদেশের কাছে বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করবে মার্কিন যুক্তরাষ্ট্র। আসলে মার্কিন যুক্তরাষ্ট্র যাদের বন্ধু হয় তাদের আর শত্রুর প্রয়োজন হয় না, যেটা আমি প্রায় ভিডিওতেই বলি। অর্থাৎ বাংলাদেশের ভিতরে মার্কিন ঘাঁটি করতে দেওয়া বা রাখাইনকে বাংলাদেশের সাথে যুক্ত করতে দেওয়া, এগুলো মূলত একটি টোপ মার্কিন যুক্তরাষ্ট্রের। তাই বাংলাদেশের উচিত হবে কখনোই মার্কিন যুক্তরাষ্ট্রের ফাঁদে পা না দেওয়া। বন্ধুরা, আপনারা হয়তো কিছুদিন ধরে খেয়াল করছেন যে চট্টগ্রামে মার্কিন বিমান ও সেনা উপস্থিতি নিয়ে সমালোচনা হচ্ছে। ভারতের বিভিন্ন মিডিয়া এবং বিভিন্ন নিউজ পোর্টালে এটা সংবাদ করা হচ্ছে যে বাংলাদেশে আমেরিকা ঘাঁটি করতে চলেছে এবং বাংলাদেশে আমেরিকার ব্যাপক হারে সৈন্য ও যুদ্ধবিমান নিয়ে আসা হচ্ছে। আসলে এটা সত্য কথা। সম্প্রতি বাংলাদেশ বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের অংশগ্রহণে 7 দিনব্যাপী অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল 35.3 যৌথ মহড়া চলমান। অর্থাৎ বর্তমানে বাংলাদেশ এয়ারফোর্সের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের যৌথ সামরিক মহড়া চলছে এই অঞ্চলে। আর এই যৌথ মহড়া অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশের চট্টগ্রামের বিমানঘাঁটি জহুরুল হকে। এরই মধ্যে চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর কয়েকটি সামরিক বিমান ও বেশ কিছু সদস্যের যাতায়াতকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা চলছে। আর এতে করে অনেকের মনে প্রশ্ন জেগেছে যে আমেরিকার তিনটা যুদ্ধবিমান চট্টগ্রাম এয়ারপোর্টে, তাহলে কি আমেরিকার কাছে দেশ বিক্রি হয়ে গেল ক্ষমতা টিকিয়ে রাখার জন্য? গত 24 ঘন্টায় বিভিন্ন ব্যক্তিগত ও গ্রুপে এরকম অসংখ্য পোস্ট ও ভিডিও শেয়ার করতে দেখা গিয়েছে। আসলে এটি একটি এক্সারসাইজেরই অংশ। অর্থাৎ এ মহড়ায় বাংলাদেশ বিমান বাহিনীর বেশ কয়েকটি যুদ্ধবিমান ও বেশ কয়েকটি পরিবহন বিমান অংশ নিয়েছে। সেই সাথে মার্কিন যুক্তরাষ্ট্রেরও বেশ কয়েকটি পরিবহন বিমান ও যুদ্ধবিমান এ মহড়ায় অংশ নেওয়ার কথা রয়েছে। আর এরই কারণে বর্তমানে চট্টগ্রামে মার্কিন সেনাবাহিনীর ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। অনেকের মনে প্রশ্ন জেগেছে যে এর আগে তো কখনোই মার্কিন যুক্তরাষ্ট্রের এতগুলো আর্মি ও এতগুলো বিমান বাহিনীর সদস্যকে বাংলাদেশে কখনোই দেখা যায়নি, তাহলে এবার কেন মার্কিন যুক্তরাষ্ট্রের এত সংখ্যক এয়ারফোর্সের সদস্য বাংলাদেশে এসেছে, সেটি নিয়ে অনেকের মনেই কৌতূহল রয়েছে। এখন আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে bangladesh air force বর্তমানে মায়ের দেওয়া এয়ারফোর্সে পরিণত হয়েছে। বাংলাদেশ এয়ারফোর্সের হাতে নেই কোনো শক্তিশালী যুদ্ধবিমান, নেই কোনো শক্তিশালী অ্যাটাক হেলিকপ্টার। অর্থাৎ বাংলাদেশ বিমান বাহিনীর অবস্থা বর্তমানে করুণ।
বর্তমানে যদি মিয়ানমারের সঙ্গেও বাংলাদেশের যুদ্ধ লেগে যায়, তাহলেও বড় কোনো পদক্ষেপ রাখতে পারবে না bangladesh air force. হয়তো একদিনে গায়েব হয়ে যাবে bangladesh air force. এতটাই দুর্বল অবস্থানে রয়েছে bangladesh air force. আর যদি কোনো কারণে ভারতের সঙ্গে আমাদের যুদ্ধ লেগে যায়, তাহলে bangladesh air force হয়তো কয়েক ঘন্টাও টিকতে পারবে না। এর কারণ হলো বাংলাদেশের হাতে শক্তিশালী কোনো ফাইটার জেট নেই। কিছুদিন ধরে গুঞ্জন শোনা যাচ্ছিল যে বাংলাদেশ হয়তো চীনের কাছ থেকে 12টি J-10C fighter jet ক্রয় করবে, কিন্তু এখনও পর্যন্ত বাংলাদেশে একটিও J-10C fighter jet এসে পৌঁছায়নি। তাই সেগুলোর কথা বাদ দিলাম। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতা কতটুকু বা বাংলাদেশের এয়ার ডিফেন্স সিস্টেমই বা কতটুকু শক্তিশালী, সেগুলো হয়তো আপনারা কম বেশি সকলেই জানেন। বর্তমানে মিয়ানমার অথবা ভারত যে কোনো দেশ যদি বাংলাদেশের উপরে হামলা করে বসে, তাহলে তা প্রতিরোধও করতে পারবে না bangladesh air force. বর্তমানে বাংলাদেশের হাতে যে এয়ার ডিফেন্স সিস্টেমগুলো রয়েছে সেগুলো খুবই শর্ট রেঞ্জের। বাংলাদেশের সবথেকে শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম হলো FM-90, যেগুলো চীনের তৈরি আর যার রেঞ্জ মাত্র 15 কিলোমিটার। আর এত শর্ট রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে না কোনো যুদ্ধবিমানকে মোকাবেলা করা যাবে, না কোনো শত্রুপক্ষের মিসাইলকে মাঝ আকাশেই ধ্বংস করা যাবে। আসলে বর্তমান সময়ে এসে এই ধরনের এয়ার ডিফেন্স সিস্টেম বাংলাদেশের কোনো কাজে লাগবে না। আর এ কারণে অনেকের মনে সন্দেহ জেগেছে যে বাংলাদেশ বিমান বাহিনীর যেহেতু কোনো সক্ষমতাই নেই বা শক্তিশালী কোনো পদক্ষেপ নেওয়ার মতো অবস্থা নেই বর্তমানে, সেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের এত সংখ্যক বিমান বাহিনীর সদস্য কেন বাংলাদেশে আসলো, তারা কী বা ট্রেনিং দেবে? আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর সদস্যরা বাংলাদেশ এয়ারফোর্সকে বেশ কিছু ট্রেনিং দেবে। বিশেষ করে কিভাবে ঝড়ের কবল থেকে মানুষজনকে উদ্ধার করা যায়, কিভাবে বিমান দুর্ঘটনায় পড়লে যাত্রীদের উদ্ধার করা যায়, এসব ট্রেনিং দেবে, অর্থাৎ বেসিক ট্রেনিং দেবে। ফলে বাংলাদেশে যে মার্কিন সেনাবাহিনীর ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, সেগুলোকে সন্দেহের চোখে দেখার কিছু নেই, এগুলো ট্রেনিংয়ের একটি অংশ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান। আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।